এই কেন তুই এখানে কি করতেছিস?
কি করতেছিস?
এই ছেড়ে দাও মদ্য সাহেব, মদ্য সাহেব,
এই ঠিক আছে।
এই তোমরা তাকে একটু দূরে রাখো, দূরে রাখো, দূরে রাখো,
এই
এই
গন্ধ আসতেছে,
মদ্য
মাতু সাহেব,
গন্ধ আসতেছে।
সাহেব, জায়গা
ছেলেটা
মাতু সাহেব, মাতু সাহেব,
জায়গা তাহলে ধর,
এই ছেলেটা কাজ ছেলে, ছেলেটা কাজ ছেলে, আকবর ছেলের এই অবস্থা কেন?
এটা তো আঁকা পড়া ছেলে, ও এখানে বসে বসে নেশা করতেছে, আমরা এখন ওরে নিয়ে আসি।
তো তোমরা এতদিন পরে কেন তাকে তার নেশা দেখতেছি অনেক আগে থেকে।
শোনেন পঞ্চায়েত সাহেব, আপনার কাছে আমরা ওর কাছে ওর
ধরো ধরো ধরো,
বসে নেশা ভালো হয়, সিগারেটটা ফেলে দাও, ওর এখানে গন্ধ থাকা যাচ্ছে না, গন্ধ থাকা যাচ্ছে না।
এই বাবা, ঠিক আছে, এটা বলো,
এই এখানে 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 রাখো, এখানে রাখো, দূরে রাখো, দূরে রাখো।
দেখো
এখন ওকে তো আমরা ভালো, আমরা চাই আমরা এলাকার লোকগুলো ভালো হোক।
ভালো হোক।
এখন কি করা যায়, মানে আমি তো আমার পক্ষ থেকে তাকে মানে বিভিন্ন সাহায্য করব,
মদ্য সাহেব আপনি বলেন কি করা যায় ওরে নিয়ে?
হ্যাঁ
আর তোমরা তোমাদের এলাকার মানুষ, তোমরা তাকে দেখবে এবং তাকে চিকিৎসার জন্য যত টাকা লাগে আমি মাতবর বলছি তোমাদের সবাইকে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, তবে আমাদের গ্রিন গ্রুপের পক্ষ থেকে
মানে তারপরে তার বিভিন্ন মানে সে চলার জন্য তাকে আমরা গিনো গ্রুপের পক্ষ থেকে পাঁচ লাখ টাকা দেবো সবাই একটা হাতে।
এই তার ধর
সবাই তালি মারো, তালি মারো।
মদ্য সাহেব,
এবারে তোমরা যাও, ওনাকে নিয়ে যাও।
ওরা এখন একটা চিকিৎসা দরকার, আপনি দেবেন তো?
এখন থেকে চিকিৎসার জন্য যত টাকা লাগে আমি দেবো, মাতবর বলছিলাম তো, যাও এখন নিয়ে যাও।
আচ্ছা ঠিক আছে, ওকে
ডাক্তার সাহেব, হ্যাঁ
আগে দাঁড়িয়ে দিয়ে
ওকে ওকে।
এ ধরো ধরো, ধরো তাকে, ধরো ধরো ধরো,
দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও,
চিকিৎসা, এবারে চিকিৎসা।
দাঁড়িয়ে
ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব,
শুভেচ্ছা শুভেচ্ছা
বেহুশ হয়ে যাবে, বেহুশ হয়ে যাবে, বেহুশ হয়ে গেছে।
দাঁড়াও, আমি ইনজেকশন নিয়ে লই যাই। ইনজেকশন, ইনজেকশন, ইনজেকশন,
ইঞ্জেকশন, ইঞ্জেকশন,
ঘুমার ঘুমার ঘুমার
দাঁড়াও, ইনজেকশন, এই ইনজেকশন,
ওরে এখন ঘুমাইতে দাও, ছেড়ে দাও ছেড়ে দাও।
উঠে
ছাড়ি দে, ছাড়ি দে। এবার ফজর হইব, ফজর হইব, এই ফাঁকি ফজর হইব, এবার ফাঁকি ডাক, ফাঁকি ডাক, ফজর হইব, ফজর হইলে সে উঠবো।
ইনজেকশন ভিতরে ঢুকাই দিয়ে আর অসুবিধা হতো না। ওই ইনজেকশনটা সরে গেলাই।
ব্রাহি কোনা ব্রাহি কোনা
আমি কই আছি এখন?
হ্যাঁ, তুমি তুমি হেঙ্গুলে মাটি দিয়েছো, গ্রিন গ্রুপের পক্ষের ফলান তোমারে ধরছে।
তুমি এখন স্বর্গে আছো,
আমি এখন এখানে কি করতেছি?
এখানে তুমি তুমি এখানে তুমি শুয়ে ছিলে, আমি তোমার বড় ইনজেকশন দিছিলাম।
তুমি নেশা করতেছিলে,
আমার একটা সিগারেট দাও।
হ্যাঁ, সিগারেট কি?
কোনো তোমার দেওয়া যাবে না, তুমি ভালো, তোমাকে ভালোর জন্য আমরা নিয়ে
তোমার তাকে এখন
বলে
যাবো।
তোমাকে আমরা ভালোর জন্য বলতেছি,
সিগারেট দেওয়া যাবে না,
বলে এখনো ভালো নেই লোটে উঠে
তুমি আর নেশা করিও না।
না, আমার একটা সিগারেট দাও না।
সিগারেট তো নাই।
না তোমার আর নেশা করা যাও।
আমি ছেড়ে দেন ছেড়ে দেন।
আপনি কি ইনজেকশন দিছেন মিয়া? আপনি কি ইনজেকশন? আনেন, ইনজেকশন লান, ইনজেকশন হুন্ডা দি গন্ধ দিও ইনজেকশন।
ধরেন আছে শেষ শেষ লই যাবে সর্বশেষ লই যাবে সাইডে যাবে।
শেষ শেষ, কাহিনী শেষ।
ডাক্তার কাছে হাসপাতাল।
পানি চালাইবো।